আমি চিকেন স্যুপের রেসিপি দেখাচ্ছি। এখানে আছে পেঁপে কুচি, গাজর কুচি, বিনস কুচি, পেঁয়াজ পাতা কুচি আর বাঁধাকপি কুচি। এবারে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি চিকেনগুলো একটু ভাপিয়ে নেবো, তার জন্য আমি জল দিয়ে দিলাম। এরপরে দেবো গোলমরিচ, তারপরে দিলাম দারচিনি আর ছোটো এলাচ। এবারে আমি চিকেনগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, 5 পিস চিকেন আমি দিয়ে দিলাম। দিয়ে এবার একটু ঢাকা দিয়ে এটাকে আমি ভাপিয়ে নেব। এবার ঢাকা দিয়ে আমি একটু ভাপিয়ে নেব। ফুটে উঠেছে, আর এক পিসটা একটু উল্টে উল্টে দেবো। দিয়ে আমি খুব ভালো করে এটাকে ভাপিয়ে নেব। ভাপানো হয়ে গেলে আমি এটাকে নামিয়ে আমি এটাকে ছোটো ছোটো করে আমি কেড়ে করে নেব। হাড় থেকে মাংসটা বার করে নেব। কড়াই তেল দিয়ে দিলাম। এরপরে দেবো রসুন কুচি, 1 চামচ রসুন কুচি দিয়ে দিলাম। একটু রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে দেবো আমি লঙ্কা কুচি দিয়ে এটা একটু ভাজা ভাজা করে নেব। এরপরে আমি এর মধ্যে সবজিগুলো দেবো। এরপরে দিলাম আমি পেঁপে কুচি। পেঁপে কুচিটা একটু নেড়ে চেড়ে নিয়ে আমি দিয়ে দিলাম গাজর কুচি। আমি এগুলো বড় বড় করে কাটিনি, এটা কুচো কুচো করে কেটেছি। দিলাম বিনস, কারণ এটা অন্যরকম স্বাদ লাগে খেতে। আর দিলাম বাঁধাকপি কুচি। খুব ভালো করে এগুলো আমি একটু নাড়াচাড়া করে নিলাম। স্বাদ অনুসারে নুন দিলাম। নুন লাগলে আবার পরে একটু দেবো। দিয়ে এবার ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকা খুলে আমি এর মধ্যে দেবো বড় বড় করে পেঁয়াজ করা আছে, একটু জল দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দেবো আবার একটু, সে সেদ্ধ হয়ে গেলে এরপরে দিলাম আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু বড় বড় করে কেটে রেখেছি, ছাঁচি পেঁয়াজ আমি দিয়ে দিলাম। এরপরে দিলাম আমি চিকেন, সেদ্ধ করে যে চিকেনটা তুলে রেখেছিলাম ওই চিকেনটা আমি দিয়ে দিলাম। এরপরে আমি একটু চিকেনের যে স্টকটা ছিল ওটাও দিয়ে দিলাম, আর পেঁয়াজ পাতাগুলো দিয়ে দিলাম। এইভাবে স্যুপ করে খাবেন ঘরে, খেতে খুব ভালো হয় স্যুপটা। এরপরে আমি কর্নফ্লাওয়ার গুলে দিয়ে দিলাম। গোলমরিচ গুঁড়ো দিলাম 2 চামচের মতন, আর দিলাম বাটার। যে যেরম খাবেন বাটার সেইভাবে দিয়ে দেবেন। হয়ে গেছে, নামিয়ে সার্ভ করে দিলাম। হয়ে গেছে আমার চিকেন স্যুপের রেসিপি।